আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তাই আমি অনেক অনেক ভালো আছি। সো ভালোবাসার মানুষ কি অবস্থা, সকলে কেমন আছেন? আর কে কোন জায়গা থেকে আজকের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কে কোন জায়গা থেকে আজকের লাইভে যুক্ত হবেন অবশ্যই জানাবেন। আপনাদেরকে জানাই অগ্রিম ভালোবাসার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সাথে আছি শান্ত, আর আপনারা দেখতেছেন বোকা ভোলা ইউটিউব চ্যানেল। বিনোদন যেখানে ভরপুর সেখানে আমরা। ভালোবাসা ছাড়া কেউ কখনো সামনে এগিয়ে যেতে পারে না, তাই আপনাদের ভালোবাসা চাই। ইনশাল্লাহ সামনে ভালো কিছু করার চেষ্টা করব আপনাদের ভালোবাসায়। সকলে একটু ভালোবাসা দেবেন, আপনাদের ভালোবাসার সামনে এগিয়ে যেতে চাই। দেখি আজকে আমার প্রথম লাইফে আজকে কে আজকে লাইফে আসার পর দেখি কে প্রথম আসে আমার লাইফে, আমি সেই ব্যক্তিকে দেখব যে সর্বপ্রথম আমার লাইফে কোন ব্যক্তিটা যুক্ত হয় আমি দেখব। প্রথম কমেন্ট আজকে কে করবে আমি দেখবো অবশ্যই। সো ভালোবাসার মানুষ চালু চলো লাইফে যুক্ত হয়ে যান। যারা ভালোবাসার মানুষ আছেন, যারা আমাদের ভিডিও দেখেন এবং ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই লাইফে আসবেন। ইদানিং ভাই সময়ের অভাবে ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারতেছি না। ইনশাল্লাহ সামনে ভালো কিছু করার চেষ্টা আমাদের। আপনাদের ভালোবাসার অপেক্ষায়, যদি আপনারা ভালোবাসা দেন তাহলে ইনশাল্লাহ আমরা সামনে ভালো কিছু করার চেষ্টা করব। শুধু আপনাদের ভালোবাসার অপেক্ষা।
ভাই যারা কন্টেন্ট তৈরি করে, একটা কন্টেন্ট তৈরি করতে এবং একটা কন্টেন্ট এডিটিং করতে কতটা যে পরিশ্রম হয় তারাই জানে। যারা কন্টেন্ট তৈরি করে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে তারাই একমাত্র জানে যে কতটুকু কষ্ট হয়। কষ্ট ছাড়া ভাই কখনো সফলতার দেখা মানুষ পায় না। যারা দিন মিলে দিন খায়, রাজমিস্ত্রি কাজ করে, তারা জানে কষ্ট কষ্ট কাকে বলে। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রাজমিস্ত্রি কাজ করে পাঁচশো টাকা দেয় ভাই। সেরকম ওটা একটা অনেকটা পরিশ্রম, সারাদিন রোদের ভিতরে খাটার লাগে, অনেকটা পরিশ্রম করতে হয়। সেরকম যে জায়গায় যান না কেন মানুষের অবশ্যই ভালোবাসার দরকার আছে। ভালোবাসা ছাড়া সামনে এগিয়ে যাওয়া সম্ভব না, কখনো এটা সম্ভব না। সামনে এগোতে হলে অবশ্যই একজন নাহলে একজনের ভালোবাসা লাগবে এবং সাপোর্ট লাগবে। সাপোর্ট ছাড়া কেউ কখনো সামনে এগাইতে পারবে না। আর আপনারা জানেন যে আমাদের নতুন এটা চ্যানেল, আগের চ্যানেলটি নষ্ট হয়ে গেছে। আমাদের এই বোকা ভোলা বিনোদন ইউটিউব চ্যানেলটি এক মাস খোলা রয়েছে, তেমন ভালো কিছু করতে পারিনি, কারণ সময়ের অভাবে ভালো কিছু করতে পারতেছি না। ইনশাল্লাহ এখন থেকে ভালো কিছু করার চেষ্টা করব। কর্ম কর্ম করতে হয়, কর্ম কর্ম করতে হয়। কর্মের জন্য আমরা ভালো কিছু করে পারতেছি না। সো ভালোবাসার মানুষ সকলে লাইভে যুক্ত হবেন, চালু চালু লাইভে চলে আসেন। কে কোন জায়গাতে আজকের লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট জানাবেন, লাইভটা সকলে শেয়ার করে দিবেন। সফলতা আনতে হলে অনেকটাই পরিশ্রম করতে হবে। সফলতা খুব তাড়াতাড়ি আসে না যে চাইলে আমার সফলতা চলে আসলো, সেটা কখনো সম্ভব না। সফলতা আনতে হলে অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে ইনশাআল্লাহ আমি জানি একদিন নাহলে একদিন অবশ্যই সফলতা পাবো। তাই দিনের পর দিন পরিশ্রম করতেছি শুধু আপনাদের ভালোবাসার অপেক্ষায়। আপনাদের ভালোবাসা যদি আপনারা ভালোবাসা দিলে আমরা সামনে ভালো কিছু করার চেষ্টা করব।
ভাই একটা কন্টেন্ট তৈরি করতে অনেকটাই পরিশ্রম হয়, যারা কন্টেন্ট তৈরি করে তারাই একমাত্র জানে। একটা কন্টেন্ট তৈরি করতে হয় হাজারো পাবলিকের সামনে ভাই একটা কন্টেন্ট আমরা তৈরি করি এবং কন্টেন্ট তৈরি করার পর সেই কন্টেন্টটা আবার রিহার্সাল করার লাগে, আবার ওটা ভয়েস ওভার করার লাগে ভাই, অনেকটাই পরিশ্রম হয়, আবার এডিটিং করার লাগে অনেক ঝামেলা। যারা কন্টেন্ট তৈরি করে তারাই জানে ভাই। এত পরিশ্রম করার পরও যদি ভাই ভিডিওতে মানুষ যদি ভিডিও না দেখে, চার পাঁচটা লাইকও যদি না আসে, তাহলে ভাই এত কষ্ট তো আমাদের বিফলে যাইতেছে ভাই। একটা লাইক দিলে ভাই আপনাদের তেমন ক্ষতি হবে না, একটু ভিডিওটা দেখলে আপনাদের তেমন ক্ষতি হবে না। জানি আমাদের ভিডিও তেমন একটা কোয়ালিটি ভালো হয় না, কারণ আমাদের কাছে ভালো তেমন একটা ফোন নাই। মূলত আমরা সাধারণ বিশ থেকে পঁচিশ হাজার টাকার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করি। আমাদের কোনো ক্যামেরাম্যান নেই ভালো, আমরাই ক্যামেরাম্যান, আমরাই সব কিছু ভাই। ইনশাআল্লাহ সামনে ভালো কিছু করার চেষ্টা করব, শুধু আপনারা ভালোবাসা দিবেন ভরপুর, আর আমরা ভরপুর বিনোদন দেব। রাত অনেক হয়ে গেছে ভাই, আমি আর বেশিক্ষণ লাইভে থাকব না। মূলত শুধু দুই একটা কথা বলার জন্য এসেছি। তেমনভাবে আমার শরীরটা বেশি একটা ভালো না। আর তিন থেকে চার মিনিট আমি লাইভে থাকবো। সো ভালোবাসার মানুষ, অনেক রাত হয়ে গেছে, তাই আর আমি বেশিক্ষণ লাইভে থাকতেছি না, শুধু কয়েকটা কথা বলার জন্য এসেছি। শুধু এতটুকু বুঝাইতে চাইছি যে একটা কন্টেন্ট তৈরি করতে অনেকটাই পরিশ্রম হয়, কিন্তু কোনো ভালোবাসার মানুষকে দেখলাম না লাইফে যুক্ত হওয়ার জন্য। সমস্যা নেই, হয়তো আমাদের নিজের একটা ব্যর্থতা যে ভালো কিছু করতে পারিনি, সেজন্য লাইফে কোনো বন্ধু আসেনি, ভালোবাসার মানুষ আসেনি। ইনশাআল্লাহ সামনে ভালো কিছু করার চেষ্টা, শুধু সময়ের অপেক্ষা। দর্শক আপনারা এতক্ষণ দেখছেন আমি সাথে আছি শান্ত, আর আপনারা দেখছেন বোকা ভোলা বিনোদন ইউটিউব চ্যানেল। আর আপনি যদি এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিয়মিত নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, বিভিন্ন কন্টেন্ট তৈরি করা হয়। বিভিন্ন রকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী নতুন কোনো ভিডিও পেতে সবার আগে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।